Direct action.
স্বৈরাচারের বিরুদ্ধে।
রাস্তায় নামবি না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
রাস্তায় নামবি না।
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফ্যাসিস্টের কালো হাত।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
রাস্তায় নামবি না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
রাস্তায় নামবি না।
স্বৈরাচারের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিস্টের দালালেরা।
হুঁশিয়ার সাবধান। ধইরা ধইরা জেলে ভর। একটা একটা ফ্যাসিস্ট ধর।
একটা একটা স্বৈরাচার ধর।
ধইরা ধইরা জেলে ভর।
ধইরা ধইরা জেলে ভর।
একটা একটা ফ্যাসিস্ট ধর।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিস্টের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জালো।
সংসদে জালো।
আল কোরআনের আলো।
আল হাদিসের আলো।
স্বৈরাচারের বিরুদ্ধে।
স্বৈরাচারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমিন।
আল্লাহ আমাদের বংশধরও আল্লাহ আপনি ইসলামী আন্দোলন কর্মী আল্লাহ আপনি তৈরি করে দিয়ে।
আমিন।
আল্লাহ আমরা যেন ফ্যাসিস্টের বিরুদ্ধে সর্বক্ষণ সজাগ থাকতে পারে, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দিয়ে। আল্লাহ আপনি আমাদের দেশকে আল্লাহ ফ্যাসিস্ট মুক্ত আর দেশকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আপনি দেশে ইসলাম হুকুমত কায়েম করেন। আল্লাহ খাস করে কোরআন শিক্ষা বোর্ডের আল্লাহ সম্মানিত মহাসচিব আল্লাহ মোহাম্মদ ফজল সাহেব ইন্তেকাল করেছেন, তার কবরখানাকে আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। তার খিদমতকে কোরআনের জন্য আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ খাস করে মালিক আল্লাহ আপনি এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করে দেন।
আমিন।
আগামী শক্তি ইসলামের শক্তি হিসেবে আল্লাহ আপনি প্রতিষ্ঠিত করে দেন। আল্লাহ ইসলামী দল যদি একত্রিত হয়ে আল্লাহ আগামীর সূর্য বাংলাদেশ ইসলামের সূর্য ওঠে, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দেন।
আমিন।
আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আল্লাহ একসাথে মাঠে ময়দানে কাজ করতে পারে, আল্লাহ আপনি সেই ব্যবস্থা করে দেন।